কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জামিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে মেরাজে চলে যাও এমন নবীর উম্মত আমরা হয়েছি এ নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবানালা পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে সে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্ব নবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এসুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলী আসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণু বলছিল মিথ্যাবাদী কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের হাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনু পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউদুল্লাহ মিন্দ আলিক বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজা টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্য অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি যাদুকর বিশ্ব নবীকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেন নি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্ব পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে পুরাতুল আহজাবের দুইটি আয়াত নাযিল করেছেন আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার 5টি चमत्कार বৈশিষ্ট্য সূরাতুল আহজাবের ভিতরে রব্বুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন আইয়ুহান إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قلنا الله أكبر. رب العالمين داك قول نبيب নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহ আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা বলেন হে নবী আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন शाहिद মানে কি? তিনি সাক্ষ্য দিবেন। মুবাশশির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির। মুবাশশিরুম বিরহমাতিল্লাহি ও বিল জান্নাহ। তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন। তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ পড়ে। তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাযির। তিনি সতর্ককারী, পারনার। তিনি সাবধান করতে এসেছেন। রিমাইন্ডার দিতে এসেছেন। আল্লাহর পথে যদি না চলো, শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে। আল্লাহর পাকরাও থেকে তুমি বাসতে পারবে না। এই নাযির

আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার